নিউজিল্যান্ড bangladesh সিরিজের খবর জানাবো। শেষ দুই ওয়ানডে খেলতে নেলসনে এখন bangladesh দল। সকালে ক্রাইস্টচার্চ থেকে ছোট্ট শহর নেলসনে পৌঁছায় ক্রিকেটাররা। শহরের সেক্সটন ওভালে শেষ দুই ওয়ানডে খেলবে bangladesh. আজ বিশ্রামে কাটিয়েছে টাইগাররা। বুধবার দুপুরে ম্যাচ ভেন্যুতেই অনুশীলন করবে bangladesh দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে বৃহস্পতিবার আর শেষ ম্যাচ হবে শনিবার। এদিকে আহত মুশফিকুর রহিমের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। কাল তার বাঁ পায়ে স্ক্যান করার পর জানা যাবে ইনজুরির অবস্থা। এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ দুই ওয়ানডের জন্য অপরিবর্তিত স্কোয়াড থাকছে জানিয়েছেন মিনহাজুল আবেদিন। তবে মুশফিকের ইনজুরি গুরুতর হলে তার স্থলাভিষিক্ত হবেন লিটন দাস। সিরিজের প্রথমটিতে হারলেও দ্বিতীয় ম্যাচ থেকে ঘুরে দাঁড়াবে bangladesh, আশাবাদী তিনি।
Guptill underway with a six early on.
নিউজিল্যান্ডে দ্বিপাক্ষীয় সিরিজ খেলার অভিজ্ঞতা বর্তমান স্কোয়াডের ৫ ক্রিকেটারের থাকলেও পেসারদের ক্ষেত্রে চিত্রটা ভিন্ন।
Couple of boundaries late.
সে তালিকায় শুধু মাশরাফি।
Together they got on 40.
পেস বান্ধব উইকেটটাই তাসকিন মোস্তাফিজদের জন্য নতুন অভিজ্ঞতা।
His innings short by his standards.
New Zealand run পাহাড়ে উঠলেও পেসারদের দোষ দিচ্ছেন না প্রধান নির্বাচক।
Smith put Mushfiqur Rahim of Taskin Ahmed.
তিনি জানেন কতটা কঠিন কিউইদের মাটিতে দলটিকে হারানো।
পৃথিবীর সব দেশেই কিন্তু নিউজিল্যান্ডে গিয়ে কিন্তু স্ট্রাগল করে। তো এইভাবে আপনি এখান থেকে বলতে পারবেন না যে কন্ডিশন বানাই নিব আমি। তো সুতরাং প্লেয়ারদের জন্য খুব হার্ড এই জিনিসটা, এবং আমি মনে করি যে প্লেয়াররা যতটুকু চেষ্টা করবে এটার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না ইনশাল্লাহ। ওরা যদি পজিটিভ মাইন্ডে থাকে, কনফিডেন্ট থাকে, ভালো রেজাল্ট ইনশাল্লাহ আসবে।
সেজন্যই প্রথম ম্যাচ হারের পরও পুরনো দলটির উপরে আস্থা রেখেছেন নির্বাচকরা। এতে করে স্পিনার তানভীর হায়দার ও পেসার শুভাশিস রায়ের অভিষেকের আশা টিকে থাকল। তবে মুশফিককে নিয়ে দোলাচলে টিম ম্যানেজমেন্ট।
Moments in the match, Mushfiqur Rahim tries to dive, gets his ground and
এ অভিজ্ঞ উইকেট রক্ষকের ইনজুরি অপেক্ষা ঘুচাতে পারে নুরুল Hasan সোহানের।
এখনো পুরো ডিটেলস আমরা পাইনি, যে কোনো মেলও আসেনি এখন ওর কন্ডিশনটা কতটুকু, তো গিয়ে তখন রেজাল্টটা পাবো।
দ্বিতীয় ওয়ানডে থেকে মাঠে বসে টাইগারদের performance দেখবেন প্রধান নির্বাচক।
the field, and that brought the skipper to the crease.
Redwan Shoaib, channel 24, Dhaka.